Marble দিয়ে সম্পূর্ণ একদম ইউনিক জানালা ফ্রেম ডিজাইন আপনাদেরকে দেখাবো। আপনারা অনেক ধরনের জানলা ফ্রেম দেখেছেন গ্রানাইট এবং মার্বেল দিয়ে। আজকের এই সম্পূর্ণ একটি ইউনিক জানলা ফ্রেম দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন marble design ETC Khokon. Please subscribe my YouTube channel and press the bell icon. আজকে আমি আপনাদের মার্বেল দিয়ে একটি জানালা সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটি মার্বেল খোদাই করে বানানো হয়েছে এবং এর উপরে গোল্ডেন কালার আমরা অয়েল পেন্ট ব্যবহার করেছি, তারপরে এক ধরনের লিকুইড পালিশ করেছি। তো এই ফ্রেমটি কিভাবে বানানো হয় আপনি যদি জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, এর বিস্তারিত ভিডিও দেওয়া থাকবে, এর ফর্মা সহ সমস্ত কিছু আপনাদেরকে দেখানো হবে। আর এই রকম ভিডিও যদি আপনি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন, কারণ আমি আপনাদেরকে সবসময় ইউনিক কিছু দেখানোর চেষ্টা করি এবং সেই কাজগুলি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ারও চেষ্টা করি। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নিত্য নতুন ডিজাইনের কাজগুলি আপনারা খুব সহজেই কিন্তু দেখতে পাবেন। তো বন্ধুগণ, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমার চ্যানেলে আরও অনেক ডিজাইনের কাজ আছে, আপনি চাইলে সেখান থেকেও ডিজাইনের কাজগুলি দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।